আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমাদের এই কওমি অঙ্গনের ইতিহাস, এই মেট্রো রেল লাইন যেখানে গিয়ে শেষ হয়েছে সেই শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করার ইতিহাস। আমাদের ইতিহাস এই বায়তুল মোকাররমে মোদী বিরোধী আন্দোলনের জন্য আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগের গুলির মুখোমুখি হওয়ার ইতিহাস। আমাদের ইতিহাস কখনোই বাতিলের সাথে আপোষ করার ইতিহাস নয়। অতএব আমাদের শিক্ষা অঙ্গনে কোন আওয়ামী দোসররা উচ্চ পদে বড় পদে থাকবে সেটা আমরা কখনোই বরদাস্ত করতে পারবো না। কি মনে হয় ওবায়দুর রহমান খান নদভীর মতো যে ধরনের আওয়ামী দোসররা যারা এই পর্যন্ত দীর্ঘ কয়েক যুগ যাবৎ আওয়ামী ফেসিবাদের মদত জুগিয়ে গিয়েছে, তারা বিভিন্ন প্রেসে বিভিন্ন মিডিয়াতে হাসিনা সরকারের প্রশংসা করে গিয়েছে, এমনকি কোরআন হাদিসের অপব্যাখ্যা করে তারা হাসিনা সরকারের এবং আওয়ামী লীগের শেখ মুজিবুরের তারা পক্ষপাতিত্ব করেছে। এই সকল অপব্যাখ্যাকারী এবং এই সকল দোসরদেরকে আমরা কখনো আলেম বলে স্বীকৃতি দিতে পারি না, চিল্লা বলেন কথা ঠিক কিনা? অতএব আমাদের দাবি যদি না মানা হয় তাহলে প্রয়োজনে পুনরায় আরো শত শত শাপলা চত্বর কায়েম হবে, চিল্লা বলেন ঠিক কিনা? অবশেষে আমি শেষে একটি কথাই বলবো, अगर जमीन पे जुल्म लिखा जाए तो आसमान पे इनकिलाब लिखा जाएगा। ইনকিলাব জিন্দাবাদ।